ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত রাঙা বেলে পাথরের তৈরি আগ্রা ফোর্ট। প্রায় 450 বছরের পুরনো এই দুর্গ। লোদি বংশ থেকে শুরু করে মুঘল, মারাঠা, ইংরেজ এবং এরপর স্বাধীন ভারত, এই সব ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই স্থাপত্য। কিন্তু বর্তমানে এই দুর্গ কেবল জনসাধারণের জন্য একটি দর্শনীয় স্থান। কিন্তু অদ্ভুতভাবে বিকেল 5টা বাজতে না বাজতেই বন্ধ হয়ে যায় এই ফোর্টের সমস্ত দরজা। শেষের দিকে আগ্রা ফোর্ট ছেড়ে দিল্লিতে চলে গিয়েছিলেন মুঘল সম্রাটরা। কী রহস্য লুকিয়ে রয়েছে এই আগ্রা ফোর্টে? নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজ আমি আপনাদের জানাবো আগ্রা ফোর্টের বিভিন্ন রহস্যময় ইতিহাস। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে যে স্থানে আগ্রা দুর্গটি অবস্থিত, 11 দশকে সেখানে একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল। এই আগ্রা ফোর্ট পূর্বে এই নামে পরিচিত ছিল না। এই দুর্গের নাম ছিল বাদলগড়। 1475 সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে ইষ্টক নির্মিত একটি সামরিক দুর্গ। মুঘল সাম্রাজ্যের 4 শাসক যারা এই দুর্গ থেকে শাসন কার্য পরিচালনা করতেন। সম্রাট আকবরের আমলেই এই আগ্রা ফোর্টের নির্মাণ কার্য শুরু হয়। প্রায় 4000 শ্রমিকের 8 বছরের কঠোর পরিশ্রমে নির্মিত হয়েছিল এই দুর্গ। 1565 সাল থেকে শুরু করে 1573 সালে আগ্রা দুর্গের নির্মাণ কার্য সমাপ্ত হয়। 1526 সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর আগ্রা দুর্গে অবস্থান করেন। তিনি এখানে একটি বাউলি অর্থাৎ একটি সিঁড়িযুক্ত ইদারা নির্মাণ করেন। 1530 সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্যাভিষেক হয়। 1540 সালে হুমায়ুন শের শাহের কাছে পরাজিত হলে 1555 সাল পর্যন্ত এই দুর্গ শের শাহের দখলে থাকে। এরপর হুমায়ুন আগ্রা দুর্গ পুনরুদ্ধার করেন। এই দুর্গ 95 একর জমির উপর তৈরি এবং এর প্রাঙ্গণের আয়তন 2.5 কিলোমিটার। এই দুর্গের প্রাচীর অনেক উঁচু এবং এই দুর্গের সুরক্ষা ব্যবস্থা ভীষণ প্রখর। শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দুর্গের ওপরে মজুদ থাকত বিরাট বিরাট আকৃতির পাথর। শুধু তাই নয়, এই দুর্গের দেওয়াল জুড়ে তৈরি করা হয়েছিল সরু সরু নালার মতো, যাতে হঠাৎ করে শত্রুর আক্রমণ হলে সেই নালা দিয়ে গরম তেল শত্রুদের ওপর ঢেলে দেওয়া সম্ভব হতো। সম্রাট আকবর রাজস্থানের আরাউলি থেকে সংগ্রহীত বেলে পাথর দিয়ে দুর্গটির সংস্কার সাধন করেন। দুর্গের ভেতরের অংশে ইটের গাঁথুনি আর বাইরের অংশে আছে বেলে পাথরের আস্তরণ। সম্রাট শাহজাহানের আমলে আগ্রা দুর্গ তার বর্তমান রূপ লাভ করে। যদিও তিনি লাল বেলে পাথরে নির্মিত ইমারতের চাইতে শ্বেত পাথর দ্বারা নির্মিত ভবন অধিকতর পছন্দ করতেন।
এই বৃহৎ আকার দুর্গটির একটি অর্ধবৃত্তাকার পরিকল্পনা রয়েছে। এর জ্যা যমুনা নদীর সমান্তরালে অবস্থিত এবং এর দেওয়ালগুলি 70 ফুট উঁচু। দ্বৈত প্রাচীরের ব্যবধানে বৃহৎ বৃত্তাকার বুরুজ রয়েছে। এর চারদিকে চারটি দরজা দেওয়া হয়েছিল। একটি খিজরি গেট নদীর দিকে খোলা। দুর্গের দুটি উল্লেখযোগ্য ফটক রয়েছে, একটি দিল্লি গেট এবং অপরটি লাহোর গেট, যা অমর সিং গেট নামেও পরিচিত, যেখান দিয়ে জনসাধারণের প্রবেশ ঘটে। শাহজাহানের দ্বারাই এই অমর সিং গেটটির নামকরণ করা হয়েছিল। দুর্গের পরিখা পার করার জন্য একটি কাঠের ব্রিজ নির্মাণ করা হয়েছিল, যা এলিফ্যান্ট গেট নামেও পরিচিত ছিল। সম্রাট জাহাঙ্গীরকে যে পাত্রে ছোটবেলায় স্নান করানো হতো, সেই পাত্রটি আজও তার মহলের সামনেই রয়েছে। এই দুর্গের প্রত্যেকটি দেওয়াল ছিল ফাঁপা। যমুনা নদীর জল দেওয়ালের ওপরে রাখা পাত্রে ঢেলে দেওয়া হতো, যা চুইয়ে চুইয়ে দেওয়ালের ভেতরে পড়ত, যার ফলে প্রাকৃতিকভাবে ঘরগুলো ঠান্ডা থাকত। ইরাকের কারিগর মোহাম্মদ কাসিম এই দুর্গের নকশা তৈরি করেছিলেন। সম্রাট জাহাঙ্গীরের মহলের দেওয়াল জুড়ে বুকশেলফ তৈরি করা হয়েছিল। সম্রাট শাহজাহান এই মহলের ভেতরে পালকির আদলে তৈরি করেছিলেন পালকি মহল, যেখানে তার দুই কন্যা জাহানারা বেগম এবং রোশনারা বেগমের বিবাহ হওয়ার কথা ছিল, কিন্তু তারা দুজনেই চিরকুমারী ছিলেন। পালকি মহলের ওপরটা সোনার তৈরি ছিল, যা পরবর্তীকালে ইংরেজরা খুলে ফেলেন। এই মহলের ভেতরের সবথেকে আকর্ষণীয় স্থান ছিল খাস মহল, যা সম্রাট শাহজাহান এবং মমতাজের শয়নকক্ষ ছিল, যার দেওয়াল ছিল বিভিন্ন দামি দামি পাথরে মোড়া। ঘরের মাঝখানে ছিল একটি বিরাট ঝালর, যা সম্পূর্ণ হিরে দিয়ে তৈরি ছিল। মোমের আলোয় তৈরি হওয়া হীরের ছটায় সম্পূর্ণ কক্ষ আলোকিত থাকত। কিন্তু ভাগ্যের পরিহাসে এই সম্রাট শাহজাহানই তার পুত্র ঔরঙ্গজেবের দ্বারা এই মহলে বন্দী হয়েছিলেন। তিনি তার জীবনের শেষ 20 বছর আগ্রা দুর্গে গৃহবন্দী হয়ে কাটান এবং সেই অবস্থাতেই তার মৃত্যু হয়। এরপর তাজমহলে মমতাজ বেগমের পাশেই সম্রাট শাহজাহানকে সমাধি দেওয়া হয়। 1761 সালে আহমেদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করলে পরবর্তী এক দশক মারাঠারা এই দুর্গ দখলের কোনো চেষ্টা করতে পারেনি। পরে এই দুর্গটি ব্রিটিশরা দখল করে নেয়। এই দিল্লির বুকে বহু ইতিহাসের সাক্ষী রয়েছে এই আগ্রা ফোর্ট। বন্ধুরা, আমাদের আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.